হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সিমের বিচি দিয়ে মজাদার chicken bhuna. সিমের বিচি দিয়ে এভাবে চিকেনটা ভুনা করলে খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার চিকেন ভুনাটা করতে হয়। মজাদার এই চিকেন ভুনাটা করে নেওয়ার জন্য এখানে আমি 700 গ্রামের মতো দেশি চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সিমের বিচি, প্রায় 250 গ্রামের মতো এরকম শুকনো সিমের বিচি আমি সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা আমি সিমের বিচিগুলোকে এভাবে ছিলে নিয়েছি। সিমের বিচিগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা পানি ফুটে ওঠার জন্য বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি বিচিগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। এর থেকে বেশি সময় কিন্তু ভাপ দিতে হবে না। আর এভাবে একটু ভাপিয়ে নিলে সিমের বিচির যে আলাদা একটা স্মেল আছে সেই স্মেলটা চলে যাবে। বিচিগুলো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পানি থেকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু, একটু কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে আবারও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিয়েছি আলুগুলো আর দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সিমের বিচি আর আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। হলুদ আর লবণটা নেড়েচেড়ে মিলিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে সিমের বিচি আর আলুগুলোকে ভেজে নিতে হবে। সিমের বিচি আর আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যান থেকে আলু আর সিমের বিচিগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানে আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। বেরেস্তার মতো ভেজে নেওয়া হয়ে গেলে এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি পরে ব্যবহার করব। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 4-5টার মতো ছোটো এলাচ, দিয়ে দিয়েছি 3টা দারচিনির টুকরো আর দিয়ে দিচ্ছি 3টা ছোট তেজপাতা। এখন এই মশলাগুলোকেও 1 মিনিটের মতো সময় ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি।
তারপরে আদা রসুনটাকে 2 মিনিটের মতো ভুনে নিচ্ছি, যাতে করে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটা টমেটো কিউব সাইজ করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে 2 মিনিটের মতো সময় ভুনে নিচ্ছি। টমেটোটা যখন একটু গলতে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করব না, তেলের সাথে মশলাগুলোকে 2 মিনিটের মতো সময় ভুনে নিচ্ছি। তারপরে এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়েও 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি মশলাগুলোর সাথে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে থাকবে। চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি বসিয়ে রাখবো মাংসটা ভালোভাবে কষানোর জন্য। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা আমার সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা সিমের বিচি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি ফুটানো গরম পানিটা ব্যবহার করছি আর 3 কাপ পানি এখানে আমি দিচ্ছি। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো পানিটা ব্যবহার করতে পারেন, কমিয়ে দিতে পারেন, আবার বাড়িয়ে দিতে পারেন। তবে চেষ্টা করবেন ফুটানো গরম পানিটা দেওয়ার জন্য। ফুটানো গরম পানি দিলে তরকারির স্বাদটা কিন্তু ভালো আসে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার বসিয়ে রাখবো প্রায় 15 মিনিটের জন্য, যাতে করে মাংস আর সিমের বিচিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। চুলার আঁচটা প্রথমে হাইয়ে রাখতে হবে। যখন পানিটা ফুটতে শুরু করবে তখন চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিমের বিচিটা কতটা সিদ্ধ হয়ে এসেছে, মাংসগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, আর যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম বেরেস্তাটা দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। এখন হালকাভাবে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখছি আরও 5 মিনিটের জন্য। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে মাংসটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। মজাদার সিমের বিচি আর আলু দিয়ে এই চিকেন ভুনাটা এতটাই মজাদার হয়ে থাকে যে আপনারা যদি একবার বাসাতে তৈরি করে না খান তাহলে কিন্তু এর স্বাদটা বুঝতেই পারবেন না।
গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।